কি বাবু বসে রয়েছেন নাকি? শীত ধরছে সকালে? হ্যাঁ, কি খবর? সকালে বসে রোদ পাইতেছে হরিণে, আর বাদ ভাই হরিণগুলো ওই যে খাইতেছে। এটা সীতা হরিণ, অনেক সুন্দর হরিণগুলি, শিকারি। এখন আমি বসে রয়েছি হরিণের পাশেই। দেখেন হরিণ বনের প্রাণী, বনের ভিতরে মানুষ যদি যায় হরিণ এরকম কি কাছে বসে থাকতে পারবে? কারণ এটা আমার শিকারি, ছোটকালে তেও পালতেছি অনেক। আমার হাতেতে হাতে খাবার দেবো, হাতেতে এসে খাবি। দেখেন রাজা হাঁসগুলি এখন ছাড়া হবে। এই যে বেটা হরিণটা, মুরগিগুলি অনেক কিউট। হচ্ছে কি বহেরা গাছ, অনেক সুন্দর গাছগুলি। জার্মানিয়ান শেফার্ড। হ্যাঁ, এটা এই মোরগটা গলা ছোলা মোরগ, অনেক সুন্দর। দেখেন অসাধারণ, অনেক সুন্দর মোরগটা। দেখতে পাচ্ছি গাছে বেল ধরে রয়েছে, কটবেল। এই দেখেন, আহ মোরগের ডাকটা কি! এই যে বেলগুলি থোপায় থোপায় ধরে রয়েছে, অসাধারণ, অনেক সুন্দর বেলগুলি। আরও আছে পানি ফল। এই শীতকালে পানি ফল তো এই গাছে বারো মাস কালি এই পানি ফলগুলি ধরে, অনেক মিষ্টি ধরছে। দেখেন পানি ফল। হরিণের বাচ্চা ওই যে দেখেন দৌড়িতেছে, মার কাছে যাইতেছে।